Tripura প্রদেশ bjp সভাপতি ও সাংসদ রাজীব ভট্টাচার্য শুক্রবার হঠাৎ অসুস্থ হয়ে শহরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন। পারিবারিক ও দলীয় সূত্রে জানা গেছে, সকালে বুকে ব্যথা ও অস্বস্তি অনুভব করায় তাঁকে তড়িঘড়ি আইএলএস হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে তার স্বাস্থ্য নিয়ন্ত্রণে রয়েছে।
গত কিছুদিন ধরে বুকে ব্যথার সমস্যায় ভুগছিলেন tripura প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্য। শুক্রবার সকালে বুকে ব্যথার সমস্যা মারাত্মক হয়ে উঠলে তড়িঘড়ি তাকে আগরতলার আইএলএস হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার শারীরিক সমস্যা গুরুতর বিবেচনা করে সঙ্গে সঙ্গেই হাসপাতাল কর্তৃপক্ষ তাকে আইসিইউতে ভর্তি করান। প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার পর তার শারীরিক অবস্থার উপর নজরদারি রাখছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। ঘটনার খবর পেয়ে tripura র মুখ্যমন্ত্রী মানিক সাহা হাসপাতালে পৌঁছে তার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। মুখ্যমন্ত্রী রাজীব ভট্টাচার্যের চিকিৎসায় নিয়োজিত চিকিৎসকদের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় সব ব্যবস্থা নেবার নির্দেশ দেন। হাসপাতাল পরিদর্শনের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, রাজীব ভট্টাচার্যের ইস্কেমিয়া জাতীয় সমস্যা হয়েছে। অবস্থা আপাতত স্থিতিশীল হলেও একাধিক পরীক্ষা এখনো চলছে।
না, এখন তো অবজারভেশনে আছে। এখন ওনার পরীক্ষা নিরীক্ষার পরেই বলা যাবে কি হয়েছে। বললো যে একটা ইস্কিমিয়া হয়েছে হার্টে। তো এখন যতক্ষণ ধরে পরীক্ষা না হবে ততক্ষণ কোথায় কি প্রবলেম, কোনো আর্টারি ব্লক আছে কি না এগুলো দেখবে, তারপরেই যা ডিসিশন নেওয়া নেবে। আদারওয়াইজ is stable, আমার সাথে কথাও বলেছে।
কিছুদিন ধরেই বুক ব্যথায় ভুগছিলেন ভট্টাচার্য। তবে শুক্রবার সকালে পরিস্থিতি বেশি গুরুতর হয়ে ওঠায় তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। মুখ্যমন্ত্রী জানান, প্রয়োজন মনে হলে পারিবারিক সদস্যদের সঙ্গে পরামর্শ করে তাকে রাজ্যের বাইরে উন্নত চিকিৎসার জন্য স্থানান্তরিত করার কথাও বিবেচনা করা হবে। Bureau report, News Vanguard.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.